আসসালামু আলাইকুম। ঈদের এটাই ছিল আমার লাস্ট কাজ। আর এই কাজটা যখন করেছি অনেক বেশি মন খারাপ হয়ে গিয়েছিল। কারণ হচ্ছে যেদিন ফটোশ্যুট করব সেদিন হচ্ছে সারাদিনই আকাশটা মেঘলা ছিল, একদমই অন্ধকার ছিল বাসার মধ্যে। এমনকি আমি ছাদেও নিয়ে গিয়েছিলাম ফটোশ্যুট করার জন্য। তো ছাদে নিয়ে যাওয়ার পরেও ছবিগুলো ঠিক মতো আসছিল না, যেহেতু আকাশটা মেঘলা ছিল সেজন্য, আর প্রচণ্ড রকমের বাতাস ছিল। তো সব কিছু মিলেই এইটার ফটোশ্যুট করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। তারপরেও আমি মনের মতো একটা ছবিও বা ভিডিও আমি তুলতে পারিনি। কারণ হচ্ছে এটা সামনে থেকে যে দেখতে যতটা সুন্দর, মানে ছবিতে কোনোভাবেই সেই সৌন্দর্যটা ফুটিয়ে তুলতে পারছিলাম না। তো যাই হোক, এটা চট্টগ্রামে ডেলিভারি যাবে। আর ঈদের আগের অর্ডার থাকলেও আমি কিন্তু ঈদের সময় এটা ডেলিভারি করতে পারিনি। কারণ হচ্ছে ঈদের সময় রেডেক্সের ডেলিভারিটা ওনারা অনেক আগেই অফ করে রেখেছিল, সেজন্য ঈদের আগে আমি এটা ডেলিভারি করতে পারিনি। তো যাই হোক, এখন ঈদের পরে এটা ডেলিভারি করে দিব। আর এটা হচ্ছে শাড়ির সাথে তিনটা পাঞ্জাবি, বাবা ছেলের তিনটা পাঞ্জাবি আর একটা শাড়ির অর্ডার ছিল। তো শাড়িটার কাজ করে নিয়েছি, আর পাঞ্জাবিগুলোর কাজও কিন্তু আমি অফ ক্যামেরাতে করেছি। আর এখন যখন আমি ভিডিও করতে যাচ্ছিলাম, আমি ওই ভিডিওগুলো কোনোভাবেই পাচ্ছিলাম না, পাঞ্জাবির ভিডিওগুলো। তো যাই হোক, কাজ কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর পাঞ্জাবির ডিজাইনগুলো চেরি ফুলের থিমে করা হয়েছে। আর ডিজাইনটা আপুই বলে দিয়েছিল যেন এই ডিজাইনে এই কাজটা করি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের মতামতগুলো। আর যারা অর্ডার করতে চান তারা ইনবক্স করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর অর্ডার করার আগে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে তারপর আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। যেহেতু আপনারা অর্ডার করার পরেই আমি কিন্তু সব কিছু রেডি করে থাকি, আমার কিন্তু কোনো কিছুই রেডি করা থাকে না। অর্ডার করার পরে আমি শাড়ি, তারপর পাঞ্জাবি সব কিছু রেডি করে থাকি। কাস্টমাইজড ডিজাইনে কাজ করলে অবশ্যই অ্যাডভান্স করে তারপরে অর্ডারটা করতে হয়। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।